আপনারা দেখছেন ABN 24 সংবাদ। কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারত গমনের উদ্দেশ্যে পায়ে হেঁটে রংপুরে পীরগঞ্জের বাবনপুর গ্রামে এসেছেন রাজশাহী জেলার যুবক মিজান আলী। নানা বাধা পেরিয়ে টানা ৫ দিনের যাত্রায় ২৫০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন তিনি। গত শুক্রবার সকালে রাজশাহীর কাটাখালী উপজেলার নিজ গ্রাম চক কাপাসিয়া থেকে মিজান আলী রওনা দেন শহীদ আবু সাঈদের বাড়ির উদ্দেশ্যে। ৫ দিনের পথচলায় নাটোর, বগুড়া, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী হয়ে পৌঁছান শহীদ আবু সাঈদের গ্রামের বাড়ি বাবনপুরে। পরে আবু সাঈদের কবর জিয়ারত এবং পরিবারের সাথে সাক্ষাৎ করেন। হেঁটে আবু সাঈদের বাড়িতে আসা প্রসঙ্গে মিজান জানান, ছাত্র জনতার আন্দোলনে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আবু সাঈদ ভাই একজন বীর, তাই পরিকল্পনা করি পায়ে হেঁটে প্রথম শহীদের বাড়িতে যাওয়ার।
রাজশাহী জেলায় থেকে উদ্যোগ নিয়েছি আবু সাঈদ ভাইয়ের কবর পায়ে হেঁটে কবর জিয়ারত করবো, একটা সিলাট দেবো, রাষ্ট্র সম্মান দেবো। আমার উদ্দেশ্যে আসা যে যার কবর জিয়ারত খেতে যাই শহীদ হয়েছে, যাই আমার কাছে বীর, তার যে কোনো সরকার আসুক ভাই, আবু সাঈদের লেগে ভাই যথেষ্ট পরিমাণ মর্যাদা, বিশিষ্ট মর্যাদা আমি সম্মান চাই, যেই সরকার আসুক ভাই। ছবি দেখতেছেন না ভাই, আমার স্থান রাজশাহী জেলার চাঁদ ভাই, এটাও আমার খুব সহযোগিতা করেছে। শুক্রবার 10টার সময় রওনা দিয়েছি আবু ভাইয়ের কবর উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথম দিন আমি হাঁটতে হাঁটতে নাটোর মাদ্রাসার মাসে এসে আবাসিকে থেকেছি। হাঁটতে হাঁটতে ফিরি দিন এসেছি রবিবারে বগুড়া জেলা। তারপর হাঁটতে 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 আমি যখন এসেছি পীরগাছা পীরগঞ্জ, তখন আমি এসে অসুস্থ হয়ে গেছিলাম ভাই। আমি কালকে আসতে পারিনি, কালকে আমি অসুস্থ, আমার পায়ের খুবই অবস্থা সিরিয়াস ভাই, আমি অসুস্থ ছিলাম, হাঁটতে পারবো না। আজকে রেস্ট টেস্ট নিয়ে ওষুধ খাই একটু ব্যথা কমেছে ভাই। আমি আজকে রওনা দিই এখানে ভাই পৌঁছে।
এদিকে মিজানের এই পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন আবু সাঈদের পরিবার সহ এলাকাবাসী। আবু সাঈদকে ভালোবেসে পায়ে হেঁটে বাড়িতে আসায় তাকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আসলে উনি এত কষ্ট করে পায়ে হেঁটে এই এত দূর আসছেন আমাদের বাড়িতে। মূলত উনি আবু সাঈদ যেভাবে শহীদ হয়েছেন কষ্ট করে, ওনার আবু সাঈদের কষ্টটা উনি অনুভব করার চেষ্টা করছেন যে আসলে আমার ভাই আবু সাঈদ দেশের জন্য যেভাবে জীবন দিয়ে গেছে, ভাই চেষ্টা করছে যে কিভাবে আসলে আবু সাঈদ কিভাবে কষ্ট করে তার জীবনটা দেশের জন্য উৎসর্গ করলো। আমিও একটু আবু সাঈদের জন্য কষ্ট করে দেখি যে এত দূর থেকে হাঁটি যাই যে আমার কি অবস্থা হয়। ভাই আসছে, শুনলাম উনি পায়ে ইনজুরি হয়েছে, আহত ইয়া হয়েছে, মানে পায়ের অবস্থা খুব খারাপ।
আমরা ফ্যামিলির পক্ষ থেকে মিজানুর রহমান মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
রাজশাহী থেকে যখন এক ভাই তার সমাধিতে একটি স্যালুট বা তার জন্য দোয়া করতে পায়ে হেঁটে রওনা দেয়, তখন আমাদেরকে আর বসে থাকা যায় না যে এতটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকতে পারে। সে শহীদ হয়ে গেছেন, তাকে শুধু স্যালুট দেওয়ার জন্যে মিজানুর রহমান মিজান ভাই আসছে।
পায়ে হেঁটে আসতেছে, তাকে গার্ড অফ অনার বলতে পারেন, এরকম একটা খোঁজখবর নেওয়া কোথায় আছে, এটা আমরা পীরগঞ্জ পৌর ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমার যুব দল, এই কাজটা আমরা সবসময় তার খোঁজখবর নিয়েছি।
রাজশাহী বাঘা ইউনিয়ন থেকে আমাদের ছাত্রদলের একজন কর্মী, এক ভাই, এই বিশিষ্ট আবু সাঈদের বাড়ির উদ্দেশ্যে হেঁটে রওনা দিয়েছেন। এতে আমরা পীরগঞ্জবাসী অনেক অনেক আনন্দিত।
দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে যার দেখছে যে প্রধান শহীদ আবু সাঈদ ভাই, সে তো তাৎক্ষণিক নিয়াত করছে যে হলো আমি আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করে পায়ে হেঁটে। সেখান থেকে সে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ ভাইয়ের শরণাপন্ন হয়েছে যে ভাই আমি হলো রংপুরে পায়ে হেঁটে গমন করব। আবু সাঈদ চাঁদ ভাই, থানা বিএনপির সভাপতি, সবাই তাকে একটা সার্টিফিকেট প্রদান করছে। যেহেতু পায়ে হেঁটে আসবে, রাস্তার একটা বিষয় আশাই থাকে, কোনো ধরনের যাতে গ্যাঞ্জাম না হয়, সুষ্ঠুভাবে সে পৌঁছাতে পারে, তার জন্য সে এই কাগজটা দিছে এখানে।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।